আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। আসিফ নজরুল স্যার, আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা, তাকে রর এজেন্ট বলায় আসিফ মাহমুদ সমন্বয়ক এবং বর্তমান উপদেষ্টা, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, কাকে আপনারা র বলতেছেন? যে সব সময় আমাদের পাশে ছিল, যে সারা বাংলাদেশের যত সুশীল সমাজ, বুদ্ধিজীবী কেউ আমাদের পাশে দাঁড়ায়নি, তিনি এই আসিফ স্যার আমাদের পাশে সব সময় ছায়া হয়েছিল। সেই স্যারকে রর এজেন্ট বলতেছেন, আপনাদের কি কোনো ম্যানার নেই? আপনাদের কি কোনো হিতাহিত জ্ঞান বুদ্ধি নাই? কাকে আপনারা কি বলেন? যে সারাক্ষণ আমাদের পাশে ছায়া হয়ে বটগাছের মতো ছিল, সে হচ্ছে রর এজেন্ট। কিছু ব্যাপার থাকে, কিছু বলারও কিছু ম্যানার থাকে, সেগুলো শিখেন, সেগুলো বলার আগে জানার চেষ্টা করেন কি বলতেছেন কি বলতেছেন না। এ বিষয়ে যুগান্তর একটা প্রতিবেদন করছে, কি বলছে একটু শুনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল রয়ের এজেন্ট বলায় প্রতিক্রিয়া মুখ খুলেছেন স্থানীয় সরকার, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এই কথা বলেন। পোস্টে আসিফ মাহমুদ লিখেছেন, যাকে রর এজেন্ট বলছেন, 2019 সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াই সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। তিনি লেখেন, এনআরসি সিএ বিরোধী আন্দোলন, আবার আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা ক্যাম্পাসের 15-20টা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার। তিনি আরও লেখেন, সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয়। এইসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু রর এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্যই আপনাদের কনস্পিরেন্সি থিওরিতে আমাদের আন্দোলনও পরিচালিত ছিল, যে আন্দোলন পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হলো। সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানিয়ে আসিফ মাহমুদ বলেন, আমরা এবার একটু বলেন, এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখেছি তা ভুলুণ্ঠিত হবে, এতটুকুই আহ্বান থাকবে। আপনারা সবাই কথা বলার সময় সেইভাবে কথা বলুন যেন সমাজের মর্যাদাবান ব্যক্তিগুলো মনে আঘাত না পায়।
গত 10ই ডিসেম্বর যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি সাংবাদিক ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে যথাক্রমে পুলিশ আনসার সমন্বয়ে গঠিত বাহিনী নিয়ে সশস্ত্র গেরিলা আক্রমণের পরিকল্পনা এবং হানি ট্র্যাপে ফেসেছেন আসিফ নজরুল শিরোনামের দুটি ভিডিও প্রচার করেন। এতে আইন উপদেষ্টা আসিফ নজরুলের বিভিন্ন বিষয়ে সম্পৃক্ততার দাবি করেন তিনি, যা নিয়ে ব্যাপক সমালোচনা আলোচনার সৃষ্টি হয়। এমন প্রেক্ষাপটে উপরোক্ত মন্তব্য করেন অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান উপদেষ্টা। দর্শক বন্ধুরা, শুনলেন, আপনারা তো জানলেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই জুলাই আগস্টের এই আন্দোলনের পুরোটা সময় আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়, নিউজ প্রিন্টে, টিভি চ্যানেলগুলায় যে আসিফ নজরুল স্যার পুরোটা সময় রাজপথে থেকেছেন, পুরোটা সময় ছাত্রছাত্রীদের পাশে ছিলেন, ছায়া হয়েছিলেন। আমরা তো আর কাউকে দেখি নাই, দেখছি আর কাউকে এত বুদ্ধিজীবী, এত বড় বড় সাংবাদিক, এত বড় বড় এমুক তমুক হনু, তাদের কাউকে তো রাস্তায় দেখিনি, একমাত্র আসিফ নজরুল স্যারই রাস্তায় ছিল। তাকে ‘র’ এজেন্ট বলা এটা সামান্য মানে স্বাভাবিকভাবে সামান্যতম ম্যানারও যদি আপনাদের ভিতর থাকে তাহলে আপনারা এখানে স্টপ হয়ে যান। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।